আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ছাদ ঢালাইয়ের পূর্বে যে কাজগুলো খুব গুরুত্বপূর্ণ সে জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুল কমপ্লিট রড বাইন্ডিং একটা ছাদ হয়ে গেছে। সেখানে আমি আপনাদের কিছু ছবি এবং কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই আমরা ছাদটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব, যেন আবর্জনা, ময়লা, কোনো খড়কুটো, কোনো গাছের পাতা যেন না পড়ে থাকে, সেই জিনিসগুলো অবশ্যই আমি আপনার পরিষ্কার করে নিব। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্টিলিভার ছাদের রড কিভাবে বাঁধতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে মেন রডটা বাইন্ডারের উপর দিয়ে চলে গেছে এবং বাইন্ডারটা নিচ দিয়ে চলে গেছে। সবসময় আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে শর্ট ডিরেকশনে মেন রডটা এবং লং ডিরেকশনে বাইন্ডার রডটা দিতে হবে। আজকে যেহেতু আমরা রড বাইন্ডিং নিয়ে আলোচনা করব না, সেহেতু আমি আপনাদের সাথে কিভাবে একটা ছাদ পরিপূর্ণভাবে ঢালাই করতে হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই আমরা ছাদটাকে পরিষ্কার করে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে দিব এবং খোয়ার যদি কোনো খুব ড্রাই থাকে তাহলে আমরা পানি দিয়ে ভিজিয়ে দিব এবং বালির মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে আমরা বালিটাকে চেলে নিব। আর ছাদ ঢালাইয়ের পূর্বে অবশ্যই আমরা ছাদটাকে সুন্দর করে লেবেল করে নিব, যেন কোথাও উঁচু নিচু না থাকে। উঁচু নিচু থাকলে সেটাকে আমরা শাটারিং মিস্ত্রি দ্বারা সেটাকে লেবেল করে নিব। কিভাবে একটা সুন্দর ছাদ ঢালাই করতে হবে, কিভাবে সুন্দরভাবে কাজটা কমপ্লিট করা যায় সেটা নিয়ে ঢালাই মিস্ত্রি এবং লেবারদের সমন্বয় করতে হবে। কিভাবে আমরা কোথা থেকে ঢালাই করব, কোথা থেকে কাজ শুরু করব, কোথায় শেষ করব, সে বিষয়টা আগে থেকেই তাদেরকে জানিয়ে দিতে হবে। ঢালাই কোথায় থেকে জয়েন দিতে হবে সেটা অবশ্যই ঢালাই মিস্ত্রি, সর্দার এবং তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে ইনশাল্লাহ।